يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته ويجعل لكم ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম সূরা হাদীদ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। আয়াত এবং হাদিসকে কেন্দ্র করেই সংক্ষিপ্ত আকারে কিছু সঠিক কথা বলার চেষ্টা পাবো ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআনের মাহফিলে যদি নিয়াতে খুলসিয়াত এসে বসতে পারেন, আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম সাতাত্তর নম্বর সূরা, সূরা আল হাদীদ, উনত্রিশটি আয়াত, চারটি রুকু। মদিনাতুল মুনাওয়ারায় এই আয়াতে কারিমাটা নাযিল হয়েছিল। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে জানিয়ে দিলেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, ঈমান আনবার পরেই তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন ঈমান আনার পরেই আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আমরা বুঝতে পারি না ঈমানটা কি জিনিস, ঈমান কাকে বলে এটাই তো আমরা জানি না, ঈমান কারে কয় এইটাও বুঝি না, কিংবা ঈমানদার হতে গেলে কি কি কাজ করতে হয় ওইটাও আমরা বুঝি না। কিন্তু মাথায় বড় টুপি দিকে হান্ড্রেড পার্সেন্ট, দাড়ির দিকেও হান্ড্রেড পার্সেন্ট, বড় বড় সুফি গল্পের দিকেও হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ পাক বলেন সব দিকে যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট থাকো, আর যদি পাঁচটা জিনিসের প্রতি তোমার কোনো যদি তোমার বিশ্বাস না থাকে, ঈমান না থাকে, তাহলে তোমার সব সুফিগিরি ফরফিট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, পূর্ব দিক আর পশ্চিম দিকে মুখ ঘোরানোর ভিতরে কোনো নেকি নাই, কোনো কল্যাণ নাই। বড় টুপির ভিতরেও নুকি নেকি নাই, বড় দাড়ির ভিতরেও নেকি নাই, বড় জুব্বা শরীফের ভিতরেও নেকি নাই, লৌকিকতার ভিতরে নেকি নাই। আল্লাহ পাক বলেন, যদি তোমরা নেকি পাইতে চাও, সর্বপ্রথম আমানা বিল্লাহ, আমি আল্লাহকে রব বলে বিশ্বাস করা লাগবে। দুই নম্বর আল্লাহ পাক বলেন, ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের প্রতি আপনাকে বিশ্বাস রাখা লাগবে। ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতা মণ্ডলীর প্রতি আপনাকে বিশ্বাস রাখা লাগবে। ওয়াল কিতাব, সমস্ত আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। আর কুরআনুল কারীমকে জীবন সংবিধান মানা লাগবে। পঞ্চম নাম্বার, ওয়ান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত নবী রাসূলের প্রতি তোমাকে বিশ্বাস রাখা লাগবে, আর খাস করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তোমার জীবন পরিচালনা করা লাগবে। আল্লাহ বলছেন এই পাঁচটা জিনিসের প্রতি যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, তাহলে আপনি হবেন ইমানদার। কি হবেন? ইমানদার। আল্লাহ বলছেন ঈমান আনার পরে আমি আল্লাহকে ভয় করি। আমার ভাইরা, আমি যে কথা বলতেছিলাম সেই কথার দিকে যাচ্ছি। আল্লাহ পাক বললেন ঈমান আনার পরেই আমাকে ভয় করো। ওয়া আমানু বিরাসূলিহি, আর আমার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো, রসুলের আদর্শ গ্রহণ করো, নবীর আদর্শ তোমরা গ্রহণ করো। ওই নবী নয় যেই নবী নূরের তৈরি, ওই নবী নয় যেই নবী গায়েব জানে, ওই নবী নয় যেই নবী সম্পদের ভান্ডার রয়েছে, ওই নবী নয় যেই নবীটা মাটির তৈরি। আমি আল্লাহ পাকের বিধান অনুযায়ী যেমন করে তোমাদের তৈরি করেছি, নবীগুলোকে ঠিক ওইভাবেই তৈরি করেছি। আল্লাহ পাক বলেন ওই নবী যেই নবী মাটির তৈরি, সেই নবী গায়েব জানে না, সেই নবীর কাছে ধনভাণ্ডারের চাবি নাই। আল্লাহ পাক বলেন ওই নবীর প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো, ওই নবীর আদর্শ তোমরা মেনে চলো। বলুন মারহাবা। এখন বলবেন এখানে নূর আবার কি, গায়েব আবার কি, চাবি আবার কি? আমাদের দেশে এক শ্রেণীর মুসলমানেরা এরা বলে আল্লাহর নবী নূরের তৈরি। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর নবী গায়েব জানেন, আল্লাহ নবীর কাছে সম্পদের ভান্ডার রয়েছে, আল্লাহ রাসূল এখনো জীবিত আছে, এইরকম বিশ্বাসী যেই নবী, এই নবীর উপর নয়, আমি আল্লাহ যেই নবী তোমাদের মতো করে তৈরি করেছিলাম সেই নবীর তোমরা আদর্শ মেনে চলো। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউতিকুম কিফলাইনি মিন রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম। বলুন আল্লাহু আকবার। ঈমান আনবার পরে যদি আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর নবীর জীবন আদর্শ যদি মেনে চলেন, আল্লাহর নবীকে নবী হিসাবে যদি আপনি ঈমান আনয়ন করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নেক আমলগুলোকে আমি আল্লাহ পাক দ্বিগুণ নেকি দিয়ে দিব।
এই কথা বলার পর আল্লাহ বলেন, আর এমন একটা নূর তোমাদেরকে আমি দেব, সেই নূরটাই পৃথিবীর জিন্দেগিতে তোমাদের জীবন পরিচালনা করার জন্য পথ প্রদর্শক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, নূরান তামশুনা বিহি, সেই নূরের দ্বারা তোমাদের পথ প্রদর্শিত হবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি কি করব? আল্লাহ বলেন, তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সব চাইতে বড় ক্ষমাশীল, আর হলাম সব চাইতে বড় দয়ালু। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক আবার কি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এ কথা কার? এর কথা বলেন, এ কথা কার? আল্লাহ বলছেন, যারা ঈমান আনলো, আমাল সালেহ যারা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম, আর তাদের জন্য আমি আল্লাহ পাক বড় ধরনের পুরস্কার রেখেছি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আবার বলেন, ইমানদারদের জন্য আল্লাহ পাক আবার পুরস্কার ঘোষণা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনলো আর আমাল সালেহ যারা করলো, আমার দেওয়া পথ নির্দেশিকা অনুযায়ী যারা চললো, রাসূলের দেখানো রাস্তায় যারা চললো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ পাক ওদের তো মাফ করেই দিব, আর ওদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতুন নাঈম বরাদ্দ দিয়ে দিলাম। এরপর আল্লাহ পাক আবার বলেন, আম্মাল্লাযীনা আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম লাহুম জান্নাতুল মাওয়া। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনলো আর যারা আমাল সালেহ করলো, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। আমার ভাইরা, আমরা তো সকলেই ইমানদার বলে দাবি করি, সকলেই মুমিন বলে দাবি করি, সকলে আল্লাহর জান্নাতের দাবিদার। কিন্তু আপনি জান্নাতের দাবিদার হলে হবে না। আল্লাহ পাক বলছেন, ঈমান আনার পরে তোমাদের ঈমানি পরীক্ষা নেওয়া হবে।
জান্নাতে যেতে চাইলে ঈমান শর্ত, আর এই ঈমানটাকে আল্লাহ পাক আবার পরীক্ষা করবেন। পরীক্ষা ঈমানের না নিয়া ঈমানদারের সার্টিফিকেট দিবে না। আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলছেন, তোমরা কি ইরাদা করছো, ধারণা করছো তোমরা ঈমান এনেছি, এই কথা বললেই তোমাদেরকে পরীক্ষা বাতি রেখে আমি আল্লাহ তোমাদের ছেড়ে দিব। আল্লাহ বলছেন ঈমান এনেছি এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদের কাছ থেকে ঈমানের পরীক্ষা নেওয়া হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, যারা ঈমান এনেছিল আল্লাহর পথে, এদের পরীক্ষা অবশ্যই অবশ্যই তাদের উপর এসেছে। আর যারা পাশ করেছে আল্লাহ তাদের জন্য জান্নাতের বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, যাদের উপর নির্যাতন এসেছিল, যাদের প্রতি জুলুম এসেছিল, যাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, যাদের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছিল, আল্লাহ পাক বলেন, নবী হে, ওদের একটাই মাত্র অপরাধ ছিল, এরা আমি আল্লাহকে রব বলে ঈমান এনেছিল। যাদেরকে নির্যাতনের উপর নির্যাতনের নির্যাতনে নিষ্পেষিত করা হয়েছিল, যাদের অত্যাচার করা হয়েছিল, আল্লাহ পাক বলেন তাদের একটাই মাত্র অপরাধ ছিল, ওরা আমি আল্লাহকে রব বলে ঈমান এনেছিল। আমার ভাইয়েরা, আজকেও আপনি যদি ঈমানের পথে থাকতে চান, আজকে যদি আপনি সত্যের উপর থাকতে চান, আজকে যদি আপনি হকের উপর থাকতে চান, আপনার প্রতি জুলুম আসবে, আপনার প্রতি নির্যাতন আসবে, আপনাকে জেলখানায় যেতে হবে, আপনাকে সর্বস্থানে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। আল্লাহ পাক বলেন, এইরকম অবস্থায় তোমরা যারা ঈমানের উপর অটুট থাকবে, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু হযরত বেলাল রাদিয়াল্লাহু ছিলেন একজন হাবশী গোলাম, চেহারা ছিল কালো কুসকুসে। কথা ঠিক না বেঠিক? বেলালের চেহারা ছিল কালো, কিন্তু ইমানের আলো ছিল ভালো।
দেখতে যতটা কুৎসিত, আল্লাহর কাছে ইমানের দাম ছিল বেলালের তার চাইতে অনেক দামি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তিনি একজন হাবশী গোলাম ছিলেন। আল্লাহ রাসূলের চাইতে কোন বর্ণনায় আসছে বারো বছরের ছোট ছিল, কোন বর্ণনায় আসছে হযরত বেলাল আল্লাহর নবীর চাইতে চোদ্দ বছরের ছোট ছিল। বেলালের বাবা, বেলালের বাবার বাবা ও তার মা একসঙ্গে যখন তারা মক্কায় এসেছিল, আসবার পরে বনি জুমা গোত্রে তাদেরকে জোর করে বাদী করে না হয়, তাদেরকে জিম্মি করে না হয়, দাসত্ব বরণ করতে হয়। হযরত বেলালের মা এবং বাবা দুইজন ছিল বনি জুমা গোত্রের, ওরা ছিল দাসী। ওদের পেট থেকে হযরত বেলাল যখন জন্মগ্রহণ করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু হলেন উমাইয়া বিন খলফের, উমাইয়া বিন খলফের সে হয়ে গেল চাকর, সে হয়ে গেল দাস। হযরত বেলাল রাদিয়াল্লাহু উমাইয়ার যখন চাকর আপনার কি বলে দাস হয়ে যখন দাসত্ব বরণ করলেন, আল্লাহর নবী এসে যখন কলেমার দাওয়াত দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু সেদিন আল্লাহর নবীর কাছে গিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হযরত বেলাল তিনি আল্লাহ রাসূলের কাছে হাত দিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই কথাটা উমাইয়ার কান পর্যন্ত পৌঁছে গেল। যখন উমাইয়ার কানে পর্যন্ত পৌঁছে গেল, মক্কার সেই কুফার লিডারগুলো এরা মিটিং করে সিদ্ধান্ত করলো, শোনো, এই মুহূর্তে যদি বেলালকে দমন না করা হয়, বেলালকে যদি এই ঈমান স্রোত না করা যায়, তাহলে বেলালের মতো আরো শত শত আমাদের চাকরগুলো, আমাদের দাসগুলো মুহাম্মাদের কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুতরাং এদের সর্বপ্রথম বেলালকে দমন করো। বেলালকে যদি দমন করা যায়, তাহলে আমাদের দাস দাসীগুলো এরা ইসলাম কবুল করার মতো সাহস পাবে না। যদি কেউ ইসলামকে গ্রহণ করতে চায়, পৃথিবীর কোন শক্তি কি আটকাইতে পারবে? এর কথা বলেন, পারবে? পৃথিবীর কোন শক্তির কাছে কোন ইমানদার, কোন মুসলমান, কোন মুসলিম, কোন মুত্তাকিন বান্দা মাথা নত করতে পারে? হযরতে বেলালকে উমাইয়া ডাক দিয়ে বললেন, বেলাল, আমি শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো। হযরতে বেলাল বললেন, আপনি ঠিকই শুনেছেন। উমাইয়া বললেন, বেলাল, তুমি ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদকে পরিত্যাগ করো, মুহাম্মাদের আল্লাহকে ছেড়ে দাও, আমাদের দেব দেবতার প্রতি আবার ফিরে এসো। হযরতে বেলাল বলেছিলেন, জীবন চলে যাবে তবু আমি মুহাম্মদ এবং তার আল্লাহকে ছাড়তে রাজি নাই। আমার ভাইয়েরা, হযরত বেলালকে তার মুনিব উমাইয়া একের পর এক একের পর এক তার উপরে নির্যাতন শুরু করলো, তার উপর প্রহার শুরু হলো। লোহার শলাকাগুলো হযরত বেলালের শরীরে তুলের সেক দেওয়া হয়, শরীর থেকে তখন আপনার চর্বিগুলো ঝরে ঝরে পড়ে। হযরত বেলাল বেহুশ হয়ে পড়ে যায়। হযরত বেলালের মুখ দিয়ে শুধুমাত্র একটা শব্দ উচ্চারিত হয়, আহাদ আহাদ আহাদ। উমাইয়া বলে, বেলাল এখনো সময় আছে, ইসলামকে ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে, মুহাম্মদকে ছেড়ে দে। হযরত বেলাল বলে, জীবন চলে যাবে, তবু আমি আমার আল্লাহকে ছাড়বো না, আমার নবীকে ছাড়বো না, আমার দিনকে ছাড়বো না। হযরত বেলালের জন্য মক্কার দুষ্ট ছেলেদেরকে উমাইয়া ডাক দিয়ে নিল। ডাক দিয়ে নেওয়ার পর হযরত বেলালের হাতের সঙ্গে রশি বাঁধলো, আর ঘোড়ার পায়ের সঙ্গে রশি বেঁধে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মরুকা বাড়ি রাশির উপরে পাথরের উপর দিয়া হযরত বেলালকে রে যখন পাথরের উপর দিয়ে এমন করে টেনে টেনে নিয়ে যাওয়া হয়, হযরত বেলালের শরীরের ভিতরে অসংখ্য পাথরের কুচিগুলো ঢুকে যায়। হযরত বেলালের সারাদিন কোনো খাওয়া হয় নাই, হযরত বেলালের সারাদিন পানি পানও করা হয় নাই, ওরে খাবার দেয় নাই, পানি পান করতে দেয় নাই। হযরত বেলাল সে মৃত্যুর পর্যায়ে পৌঁছে গেছে, তার প্রান্তে পৌঁছে গেছে। হযরত বেলালকে সন্ধ্যার সময় ওই দুষ্ট ছেলেগুলো যখন উমাইয়ার কাছে ফেরত দিল, এইবার বেলালকে উমাইয়া আবার বলে, বেলাল রে, এখনো কি তোর সুমতি আসে নাই? তুই কি ইসলাম ছাড়বা না, আল্লাহরে ছাড়বা না, নবীরে ছাড়বা না? হযরতে বেলাল কথা বলতে পারে না, হযরতে বেলালের নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে যাবে। হযরতে বেলাল সে ছোট্ট ছোট্ট করে কথা বলে। বেলালের গান যখন ফিরে আসলো, বেলাল বলল, উমাইয়া, আমার রব হলেন আল্লাহ, আহাদ আহাদ। চিৎকার দিয়ে বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম,
কায়েম হোক, কায়েম হোক,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, হযরতে বেলালকে এইভাবে প্রহার করা হচ্ছে। হযরতে বেলাল তবু ইসলাম ছাড়লেন না, আল্লাহকে ছাড়লেন না, আল্লাহর নবীকে ছাড়লেন না।
পরদিন যখন এমন ভাবে বেদম প্রহার করা হচ্ছে বেলালকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সংবাদ পেয়ে সেখানে গেলেন। যাওয়ার পরে উমাইয়াকে বলছেন, উমাইয়া, তুমি মক্কার একজন নামি দামি মানুষ, তুমি মক্কার নেতৃত্ব স্থানীয় মানুষের মধ্যে একজন মানুষ, আর তুমি যদি তোমার চাকরিকে এইভাবে, তোমার দাসকে যদি এইভাবে তুমি আচরণ করো, তাহলে তোমার প্রেস্টিজের হাম্পার হয়ে যাবে, তোমার ইজ্জত খোয়া যাবে। এইরকম ছোটখাটো বিষয় নিয়ে বেলালের সঙ্গে এমন আচরণ করিও না। হযরত আবু বকর একটু পাম মারতেছেন উমাইয়াকে, যাতে রাগ করে বলে তুই নিয়ে যা। এইরকম ভাবে যখন বারবার আবু বকর বলতেছিল, এবার উমাইয়া রাগ করে বলতেছে, আবু বকর তাহলে তুমি এরে কিনে নিয়ে যাও, মুক্ত করে নিয়ে যাও। আবু বকর চাচ্ছিলেন ওইটা যে উমাইয়া বলুক আমার কাছে বিক্রয় করুক, আমি কিনে নিয়ে যাব। এইবার আবু বকর বললেন, তুমি কত দাম চাও? উমাইয়া এবার বলছেন, সর্বপ্রথম দাম হলো তোমার যে গুণধর সর্বে গুণে গুণান্বিত যেই চাকর রয়েছে ফুসাত, যে তোমার বিশ্বস্ত চাকর, যে হলো বিশ্বস্ত, ওই চাকরকে, ওই দাসকে আমার কাছে দিতে হবে, আর চল্লিশ আউকিয়া রৌপ্য আমাকে দিতে হবে। যদি তুমি দাও তাহলে বেলালকে তোমার হাতে উঠিয়ে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি আর বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে ওই ফুসাত নামক চাকরকে, ওই দাসকে উমাইয়াকে দিয়ে দিলেন, চল্লিশ আউকিয়া রৌপ্য দিয়ে দিলেন। এইবার মুস্কি হেসে উমাইয়া বলছে, আবু বকর, তোমাকে আমি জ্ঞানী গুণী মানুষ ভাবতাম, কিন্তু আজকে দেখতেছি তুমি আজ তো একটা গাধা মানুষ। আবু বকর বলে, কেন? এবার উমাইয়া বলছেন, তোমার ফুসাত নামক যেই চাকর, যে তোমার দাস, এই বেলালের চাইতে বিশ গুণ বেশি দামি। বলুন আল্লাহু আকবার। ওই দাসটা তো তুমি দিয়েই দিলা, তারপরে আবার চল্লিশ আউকিয়া রূপও দিয়ে দিলা। হযরত আবু বকর শুনে বলেন, উমাইয়া তুমি জানো না বেলালের চেহারা কালো হতে পারে, বেলাল হাবশি গোলাম হতে পারে, কিন্তু শুনে রাখো, বেলালের ঈমান আল্লাহর কাছে আমার এই ধন সম্পদের চাইতে অনেকগুলো মূল্যবান, অনেকগুলো বেশি। আর যদি তুমি এই বেলালের জন্য যা চাইছো আর চাইতে আরো বেশি যদি চাইতাম, আমি আবু বকর ওইটা তোমার যে বেলালের ঈমানকে আমি নিয়ে যেতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি এইবার হযরত বেলালকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে মুক্ত করে দিলেন, রাসূলের দরবারে হাজির করলেন। করবার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বেলালকে আপনার খেদমতের জন্য দান করে দিলাম। বেলাল গো, তুমি আল্লাহর নবীর কাছে থাকবা, তার তুমি খেদমত করবা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ রাসূলের সংসারের সমস্ত দিকগুলো দেখভাল করতেন। আল্লাহর নবী যখন তিনি বাহিরে যেতেন, বাড়িতে থাকতেন না। ঐতিহাসিকগণ লিখতেছেন, হযরত বেলাল ধার কর্জ করে অতিথি মেহমানদের আপ্যায়ন করতেন। সাংসারিক কাজগুলো তিনি সেইগুলো অর্থগুলো তিনি ধার করে কর্জ করে সেইগুলো নিরসন করতেন। আল্লাহর নবী যখন ঘুরে আসতেন, ফিরে আসতেন, ওই কর্জ করা অর্থগুলো নবী তাদের কাছে ফিরিয়ে দিতেন। আল্লাহর নবী যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে আল্লাহর নবী মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবীর নির্দেশে হযরত বেলাল তিনি যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করবার পরে হযরত বেলাল যখন তিনি মদিনায় চলে গেলেন, আল্লাহর নবী এইবার তিনি মসজিদ তৈরি করলেন। মসজিদ তৈরি করার পরে হযরত বেলালকে বললেন, বেলাল রে, তুমি আজান দিয়ে দাও সালাতের জন্য। হযরত বেলাল তিনি সালাতের জন্য আজান যখন দিয়ে দিলেন, হযরত বেলাল তিনি হলেন ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ হলো কালো, মানুষ হলো গরিব, মানুষ হলো গোলাম, কিন্তু সেই মানুষটার ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের কারণে সে হলো ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মুয়াজ্জিন। বলুন আল্লাহু আকবার। ইমানের দিকে দৌরত্ব আমাদের নাই, ইমানের কাজের দিকে দৌরত্ব নাই। আমাদের ভিতরে যত ফিতনা ফাসাদ এইগুলো নিয়ে আমরা সব মত্ত মাতাল হয়ে উঠেছি। নিজেকে পপুলার করার জন্য রাসূলের আদর্শকে লণ্ঠন লুণ্ঠন করতেছি, রাসূলের আদর্শ ভাঙ্গিয়ে এই দুনিয়ার আখের গুছাচ্ছি আমরা। আল্লাহ পাক এই জন্যই আজ থেকে দেড় হাজার বছর আগে যখন কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করলেন, আল্লাহ পাক একটা কথা কোট করে দিয়েছেন, আমাদের সমাজে এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন,
ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
আল্লাহ পাক সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অধিকাংশ লোকেরা আল্লাহর প্রতি ঈমান আনে কিন্তু শিরক যুক্ত অবস্থায়। আল্লাহ বলেন অধিকাংশ মানুষগুলো ঈমান আনার পরেও মুশরিক থেকে যায়।